আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেশটা দ্বিতীয়বার স্বাধীন করলো বাংলাদেশের ছাত্র সমাজ। আসলে ছাত্র সমাজ শিক্ষিত সমাজ। গত এক মাস যাবৎ এত কষ্ট করার পর দেশটা এখন স্বাধীন হয়েছে। ছাত্ররা পারে না এমন কিছু নাই। 18-20 বছর আওয়ামী লীগ সরকার অনেক চালাইছে। এক মাস যাবৎ অনেক মানুষ মারলো, ইন্টারনেট, ফেসবুক সব কিছু বন্ধ করে রাখছে। কোনো মানুষ মনের কথা প্রকাশও করতে পারে নাই, সব যোগাযোগ মাধ্যম বন্ধ রাখছে। একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে দেশে বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি এগুলা কেউ থাকবো না, থাকবে শিক্ষিত বুদ্ধিজীবী ছাত্ররা। এরা সুন্দর একজন প্রধান লোক দাঁড় করাইব, দেশ সুন্দরভাবে চলুক, এটাই চাই। দিনটা অনেক সুন্দর, সকল বৃষ্টি শেষে রোদ জাগছে।